হয়তো লেখা আছে বামফ্রন্ট মনোনীত জাতীয় কংগ্রেস সমর্থিত সিপিআইএম প্রার্থী, এইভাবেই তেইশ তারিখে ঘোষণা হয়েছিল। কিন্তু গত কুড়ি দিনে আজকে আর বামফ্রন্ট মনোনীত জাতীয় কংগ্রেস সমর্থিত সিপিআইএম প্রার্থী না, মুর্শিদাবাদের সব সাচ্চা মানুষের প্রতিনিধি হিসেবে, প্রার্থী হিসেবে মোহাম্মদ সেলিম আপনাদের সামনে হাজির হয়েছে। আমাকে জিজ্ঞেস করছিল মিডিয়া যে আপনার কার সঙ্গে কম্পিটিশন? আমি বললাম আমার তো সামনে কোনো রাজনৈতিক দলের সঙ্গে কম্পিটিশন না। এখানে রানীনগরে আমি বলি, খারাপ নেবেন না, রানীনগর বিধানসভা আর জলঙ্গি বিধানসভার মধ্যে কম্পিটিশন, মোহাম্মদ সেলিমকে কে বেশি মার্জিন দেবে এইটা নিয়ে। ঈদের দিনে আমি জলঙ্গিতে গিয়েছিলাম নদীর ধারে, সাধারণ মানুষ যেভাবে নেমে এসছেন, কোনো পার্টির ব্যাপার ছিল না। আমি ঈদের দিনে আমার ভাইরার বাড়ি আছে হরিহরপাড়া সন্দলপুরে, ওইখানে ছিলাম। ওইখানে তারপরে সকালে ঈদের নামাজ পড়ার ঈদগার পরে আমি বললাম আজকে কোনো প্রচার করবো না, তাও লোকজন মিছিল করে বেরিয়ে এলো যে ঈদের শুভেচ্ছা জানাতে। তারপর আমি গেলাম ডোমকলে গেলাম, তারপর জলঙ্গিতে গেলাম, ফেরার পথে আরো কয়েকটা জায়গায় গেলাম। তো জলঙ্গিতে এত মানুষের ঢল, নদীর ধারে সবাই যায়, সবাই বলছে আপনি জিতবেন, ইনশাআল্লাহ জিতবেন। আর আমি বলছি সকাল থেকে রাত্রি পর্যন্ত আমাকে খাটতে হবে, সবকিছু চান্সের ওপর ছেড়ে দিতে নেই, প্রত্যেকটা ইঞ্চি জমি লড়ে নিতে হবে, প্রত্যেকটা ভোট ইভিএম বাক্সে কাস্তে হাতুড়ি তারা চিহ্নে বোতাম টোপাতে হবে। এবং আজ থেকে ভোট পর্যন্ত বেশি দিন নেই, আমি তো সব জায়গায় যেতে পারবো না। এখানে দেখলাম আজকে সকাল থেকে যখন ধুলাউড়ি থেকে আরম্ভ করলাম, এখানে আসছি, একটা রোড শোর মতো হচ্ছে, মিছিল হচ্ছে, কখনো মোটর সাইকেল, কখনো হেঁটে, কখনো টোটোতে, টুকটুকিতে উঠে যাচ্ছি। সবাই কিন্তু টানছে, আমার বুথে চলুন, আমার গ্রামে চলুন, আমার পাড়ায় চলুন। কত জোয়ান জোয়ান ছেলেরা যারা হয়তো কংগ্রেসও করে না, সিপিএমও করে না, কিন্তু নেমে পড়েছে, তারা সবকিছু বুঝতে চাইছে না, চলুন আমার পাড়ায় চলুন। আচ্ছা, সব পাড়ায় মোহাম্মদ সেলিম এই দু হাজার বুথে যেতে পারবে? তাহলে আরো অনেক মোহাম্মদ সেলিম তৈরি হতে হবে যারা সব পাড়ায়। শুধু প্রার্থী গেলেই হবে না, কারণ দাঁড়িয়ে যখন প্রার্থী যাচ্ছে হয়েই হচ্ছে, কিন্তু অন্য সময় আমাদের প্রত্যেকটা বুথে বাহিনী তৈরি করতে হবে। এবারে জাতীয় কংগ্রেস এবং বামফ্রন্টের জোট আমাদের সমঝোতা হয়েছে আসনে একেবারে পাকাপাকি ভাবে, কিন্তু কোন কেন্দ্র বাহিনী না, কোন রাজ্য বাহিনী না, মানুষের বাহিনী তৈরি করবো আমরা প্রত্যেকটা বুথে। যৌথ বাহিনী হবে, কংগ্রেস আর সিপিআইএম এর যৌথ বাহিনী হবে প্রত্যেকটা বুথে। আর আপনারা লিখে নিন, সেই যৌথ বাহিনী শুধু কংগ্রেস আছে বামফ্রন্টের হবে না। অনেক মানুষ আছেন যারা কংগ্রেস করেন না, সিপিআইএম করেন না, রাজনীতি করেন না। আজকে দাঁড়িয়ে দেশটাকে বাঁচানোর জন্য পার্লামেন্টে মোহাম্মদ সেলিমকে পাঠানোর জন্য তারা রাস্তায় নামবেন এবং ভোট করবেন। এখানে অনেক মানুষ আছেন যারা রাজনীতি করেন না। যেভাবে মানুষের ঢল নেমেছে, ওই ব্লকে হাঁটতে হাঁটতে চলে আসলাম এই ব্লকে, সঙ্গে সঙ্গে ওখানকার মানুষকে বলে তোমরা চলে যাও, চলে যাও, এখানকার মানুষ আবার চলে এসছে। এত ভিড়, ঠেলাঠেলি। আমি দুপাশে দোকানে মা বোনেরা এগিয়ে আসছেন, বাড়ির সামনে সবার সাথে দেখা।